Hello friends, Bengali baby cooking ভিলেজে সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে গৌরীর বাড়ি। তো আজকের ভিডিওটা কি হতে চলেছে দেখতে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে। পূজা, এই যে দেখো আমি শাড়িটা পরে নিয়েছি। শাড়িটা পরে নিয়েছো, এবার সব কাজ করো গিয়ে, যাও আগে ঘর ঝাড় দাও। আচ্ছা ঠিক আছে। কি বউ রে বাবা, আমাকে দিয়ে ঘর ঝাড় দেওয়ায়, তাও আবার শাড়ি পরিয়ে। আরে ঝাঁটাটা তো খুঁজে পাচ্ছি না, ঝাঁটাটা কোথায় রাখে কে জানে। দূর ব্যাং, শাড়িটা খালি খুলেই পড়ে, কি যে করি। ঝাড় দিয়ে নেই তাড়াতাড়ি করে, নইলে পূজা আবার রেগে যাবে। উফ, এত বিরক্ত করে না শাড়িটা, আমি কি বলবো। ছেলেরা কি আর শাড়ি সামলাতে পারে? কি আর করব, এক হাতে ঝাঁটা এক হাতে শাড়ির আঁচল, কোনটাকে আমি সামলাই রে বাবা। এই এক হাতে ঝাঁটা আর এক হাতে শাড়ির আঁচল, আমি কোনটা যে সামলাই আমি তো নিজেই বুঝতে পারছি না। যাই হোক, কোনো রকম করে ঝাড় দেই। এ বাবা, আবার শাড়িটা খুলে গেল, কি যে করি। যাই হোক, এবার ধবলিকে জলটা দিয়ে আসি। এ বা এ বাবা, জলগুলো সব পড়ে গেল। ও বাবা গো, আমার কোমরটা গেল। ও বাবা গো, আমার কোমরটা গেল, আমার কোমরটা গেল। ও বাবা গো, আমার কোমরটা গেল। ওরে ধবলিটা আমাকে ফেলে দিয়েছে, ধবলিটা আমাকে ফেলে দিয়েছে লাথি দিয়ে। কোমরটাই গেল, আমার কোমরটাই গেল রে বাপ রে বাপ। যা, আর ধবলিকে খাবারই দেবো না, আমার কোমরটাই শেষ করে দিল ধবলিটায়। হ্যাঁ, আরে এটা স্বপ্ন ছিল, এত বাজে স্বপ্ন আমি দেখলাম। হায় ভগবান, এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। যাক ভালোই হয়েছে। ছেলেরা কি পারে না কি এরকম মেয়েদের মতো শাড়ি পরে কাজবাজ করতে? যাই যাই, পূজাকে এক্ষুনি স্বপ্নটার কথা বলতে হবে। আরে পূজা, তুমি এত সকাল সকাল উঠে পড়েছো? হ্যাঁ হ্যাঁ রাহুল, কি বলবো, ঘুম আসছিল না, সেই জন্যই তাড়াতাড়ি উঠে পড়লাম। ও আচ্ছা, জানো আমি কি স্বপ্ন দেখেছি? কি রাহুল, কিছু বলবে মনে হচ্ছে? কি বলবে বলো? না, এমনি কিছু বলবো না, কিন্তু জানো তো পূজা, আজকে একটা স্বপ্ন দেখেছি খুব ভয়ঙ্কর। কি স্বপ্ন দেখেছো তুমি? সেই জন্য আমার দিকে এরকম ফ্যালফ্যাল করে তাকিয়ে আছো কেন? হ্যাঁ, না দেখছি তোমাকে এই আর কি, যে স্বপ্নে যেরকম দেখেছি বাস্তবেও কি সেরকম? কি দেখেছো তুমি স্বপ্নে? আরে কি বলবো, তোমাকে তো আমি বিয়ে করব, সেটা তো আমি বলেছি, সাধু বেশে সেটা তো বলেছি, কিন্তু আমি স্বপ্নে কি দেখি তুমি জানো? কি দেখেছো বলো? আরে আমি দেখেছি কি, তুমি আমাকে হুকুম করছো, আমাকে যদি বিয়ে করতে হয় তাহলে মেয়েদের মতো শাড়ি পরে একদিনের জন্য সংসারে সব কাজ করতে হবে। কি বলছো রাহুল, এটা কি বলছো তুমি? আমার তো শুনেই হাসি পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ পূজা, তুমি হেসো না, তোমার তো হাসিই পাবে, কথাটা তো তোমার তোমার খুব মনে লেগেছে তাই তো? না না সেটা নয় আর কি। যাই হোক, কি করাচ্ছিলাম একটু বলো তো? আরে কি বলবো পূজা, সেই শাড়ি টাড়ি পরে রান্না করছি, ঘর ঝাড় দিচ্ছি, ধবলিকে খাবার দিচ্ছি, আর জানো দেখি কি ধবলি আমাকে একটা লাথি মেরেছে। কি বলো তুমি? হায় ভগবান, আমি তো হাসতে হাসতে আমার পেটে ব্যথা হয়ে গেছে। আরে পূজা, তুমি এত হেসো না, হেসো না, হাসতে হাসতে তুমি গড়াগড়ি খাচ্ছ। আরে রাহুল দা, হাসবো না, কি যে বলছো তুমি। হ্যাঁ হ্যাঁ হেসো না এত, আমারও একদিন দিন আসবে। আরে তোমাকে ওরকমটা কিছুই করাবো না। তাহলে যাই হোক, ভালো। তো ভিডিওটা এইখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো সবাই। টাটা।